আসসালামু আলাইকুম ভাই, কি খবর আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই।
দীর্ঘ অনেকদিন পরে আসলেন আপনি, প্রায় এক বছর পরে। আমার সাথে কারে নিয়েছেন ভাই ব্রাদার?
হ্যাঁ, প্রায় এক হ্যাঁ ভাই ব্রাদার, এলাকার ভাই ব্রাদার।
হ্যাঁ বন্ধু, এলাকার ভাই, এলাকার ভাই। তো এই ভাই আসলে আমার কাছ থেকে আপনার ফোনটা বের করেন না ভাই, দেখান না আমাদের। দীর্ঘ প্রায় এক বছর প্লাস হবে মনে হয় না জিসান ভাই?
আজকে এক বছর এক সপ্তাহ মতো হয়েছে এরকম।
এক এক বছর এক সপ্তাহ হিসাব করছে, ঠিক এক বছর এক সপ্তাহ পরে জিসান ভাই আবার আসছে আমার কাছ থেকে। এই ফোনটা নিয়েছিল তখন, যদিও তখন এটা পুরোনো মডেল ছিল, note twelve pro, note twelve pro নিয়েছিলাম, আমি ভাইয়ের ব্যবস্থা করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন মনে হয় যে ফোরটিন সিরিজ বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওইটাই।
তো এই ফোনটা ভাইয়া নিয়েছিল, তো ঠিক এক বছর পরে আজকে উনি আবার নিচ্ছে পোকোর এই মুহূর্তে একটা বেস্ট একটা phone, Poco F seven pro. F seven pro এটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টই হয় মনে হয়, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং কালারটা হচ্ছে ব্লু কালার। যদিও ভাইয়া সিলভার চেয়েছিল, সিলভার দিতে পারতেছে না, কারণ উনি যখন আমার সাথে যোগাযোগ করেছিল তখন আমাদের স্টকে তিনটা কালারই ছিল, আমি মানে বলছিলাম জিসান ভাই না।
হ্যাঁ হ্যাঁ বলছি,
তো এমনি এমন সময় আছে এইটা পুরো মার্কেটে এখন একটা প্রোডাক্ট আছে এই মুহূর্তে, তো এটা মিস করলে উনি মিস করবে। যে আমি ওনারা না জিজ্ঞেস করে আমি লুই আইসি, আমি নিয়ে আহি আগে দেখেন এই প্রোডাক্ট, এই কালারটাও খারাপ না, আশা করি ওনার খারাপ লাগবে না। তো জিসান ভাইকে ধন্যবাদ ভাইয়া, এতদিন পরে আসলেন।
আসি থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রোডাক্টটা কেমন পড়ছে যেটা নিছেন?
এটা অনেক ভালো, এটা কোনো ট্রাবল নাই, এখনো রানিং।
এখনো খুব ভালো চলতেছে। ভাইয়া চাইছিল ওটা বিক্রি করে দিবে, পরে ভালো যাক, ভালো একটা ফোন বিক্রি করা দরকার নাই, চলতে থাকুক।
হ্যাঁ এটাই।
আর উনি একটু অন্যরকম আসলে, উনি নিজে গবেষণা করে আইসা যে প্রোডাক্টটা দেখবে উনি ওইটাই নিবে, অন্য কিছু না। এইটা নেওয়ার সময় কত বুঝাইছে ওনাকে, অন্য কিছু নেয় নাই একটু।
ভিডিও করতেছেন কি ছাড়বেন নাকি?
তো পোকো এফ সেভেন প্রো, এটা হচ্ছে গিয়ে ব্লু কালারটা এখন আনবক্স হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এতদিন এই প্রোডাক্টগুলো, পোকোর যে প্রোডাক্টগুলো আছে F seven, F seven pro, এগুলো ছিল না, তো আবারও চলে আসছে। তো ওটাও করবো না, সমস্যা দাঁড়ান, এটা এখন আনবক্সিং করি আমরা, কথা বলো, এটা পরে খুলবো। তো জিসান ভাই আসছে সেই কুয়াকাটা থেকে, উনি কুয়াকাটা থেকে এত দূরে আমাদের কাছে আসছে ফোনটা নেওয়ার জন্য। অনেক ধন্যবাদ। ওরা তেইশ তারিখে আসার কথা, তো উনি আজকে আসছে,
সমস্যা নেই।
তো দিচ্ছি ভাইয়াকে। যদি ওনার কালার অনুযায়ী দিতে পারলে ভালো লাগতো, অবশ্য কথা আছে, উনি সিলভার কালার অলরেডি একটা চালাইছে, এর জন্য দেখা গেছে আমরা বললাম যে সিলভার কালার তো চালাইছে না, এখন ওটা অন্যরকম কালার চালায় দেখেন। ব্লু হইলেও ব্লুটা কিন্তু ওইরকম ব্লু না যে ইয়ে করা লাগবে আর কি।
না, আমি চেক দিয়ে দিয়েছি, মানে এর মধ্যে আবার পলিটা অনেক রকম হয়তো, আবার দুই রকম কোয়ালিটি।
হুম, না না ফ্যাক্টরি সিল প্যাক, একদম ফ্যাক্টরি সিল প্যাক, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট জিসান ভাই নিচ্ছে ইনশাআল্লাহ, আনইউজড আর কি যেটাকে বলে।
সিলটা না দিলে চার্জারটা কপি করে দেয়।
তো উনি এটা হচ্ছে পোকো এফ সেভেন প্রো, হ্যাঁ এসে গিয়ে মোটামুটি ভালো বাজেটের ফোন। আহ ভাই খুলে ফেলছেন, কেমন লাগতেছে কালারটা? সিলভারের মতো, এরকম তো অন্যরকম না ভাই, খারাপ না।
হ্যাঁ, মোটামুটি আর কি।
জিসান ভাই ভালো লাগছে না এরকম আগে?
জি, ভালো লাগছে।
ভালো লাগছে? এতদিন পরে ভাইয়ের কাছে আসলেন, আসে কেমন লাগে বলেন? আমাদের ভিডিও দেখেন নাকি?
ও তো অল টাইম দেখি।
দেখেন না? Thank you ভাই, এরকম ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাবো অনেক দূর।
আশা করি।
আপনি যখন প্রথম আসেন তখন কেমন ছিল সাবস্ক্রাইবার আমার বলেন?
সাবস্ক্রাইবার মোটামুটি দশ হাজারের মতো ছিল।
এরকম ছিল না, এখন কত?
এখন তো মনে হয় যে বিশ ওভার করছে এরকম।
চল্লিশ হাজার প্লাস। কি বলেন আপনি?
চল্লিশ।
দেখেন না, দেখছেন চল্লিশ হাজার প্লাস।
দেখি দেখি, খেয়াল করি নাই।
আপনি দশ হাজার সময় আসেন, চল্লিশ হাজার হয়েছে এক বছরে। তাহলে দেখেন ভালোবাসা ছাড়া হয়। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ধন্যবাদ ভাইয়াকে, উনি ট্রাস্ট করে আমাদের কাছে আসছে। এটা আমরা আপনাদের বাকি অন করে ফিউচারগুলো দেখাবো, সঙ্গেই থাকুন। তো দেখেন জাস্ট ফোনটার লুকটা দেখেন, খুবই অসাধারণ একটা লুক। এটা হচ্ছে পোকো, এটা হচ্ছে ব্লু কালারটা। আমি মনে হয় এখন সিলভার আর হোয়াইটের চেয়ে তো ব্লুটাই ভালো লাগতেছে, একটু অন্যরকম। এটা হচ্ছে গিয়ে পোকোর F seven pro, Poco F seven pro, এটা হচ্ছে blue colour, just awesome look.
আমার আমি মূলত হচ্ছে Bangla channel নিয়ে কাজ করছি বিশ থেকে একুশ, তারপরে এখন ইউএসএ নিয়ে কাজ করতেছি আর কি।
এবং এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন বাকি ভিতরে জিনিসগুলো দেখাই, কি সুন্দর ক্যামেরা এটার মধ্যে। এটার মধ্যে কত জুম দিছে? টোয়েন্টি এক্স জুম দিছে। মূলত এটা গেমিং ফোন। হ্যাঁ কফি দুইটা ওনাদের ছিল, আরো কফি দিতা তো ভাইদের জন্য তো কফি আর দাও।
সাবস্ক্রাইবার? জি ভাই,
তো এটা দাও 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 তোমাদের দাও, পরে দুটো কফি অর্ডার দেবে গেলে।
আমার এটা হলো এক লাখ প্লাস, এক লক্ষ প্লাস।
এটা হচ্ছে ও সবাই সবাই ইউটিউবার, বুঝলাম না।
না না, লং ভিডিও, এটা হলো ইউএসএ।
তো যাই হোক, আপনারা আসবেন, ভাইরা নিজেরাও কিন্তু ইউটিউবার। ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব আমগো কোয়েন মিয়া সাবস্ক্রাইব করে দিতে আমগো চ্যানেলটা।
ও অবশ্যই অবশ্যই, যারা যারা দেখবেন ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, খান ব্লগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ওইখানে দিবেন মিয়া,
ও আমার আমার চ্যানেল বলবো নাকি?
বুঝলেন না? হ্যাঁ বলেন না।
Super tech pro,
ও ইয়া কি super tech প্রোতে আপনি আমার খান ব্লগের ইয়াটা লিঙ্কটা দিয়ে দিব, দিয়ে দিন, দিয়ে দিবেন ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে।
super tech pro, একশো কে সাবস্ক্রাইব। আচ্ছা ঠিক আছে,
আপনার কাস্টমার আসলেই মনে করেন ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে নি ভাই?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
তো যাই হোক ভাই, সুপার টেক প্রো ওনার ইউটিউব না ফেসবুক, ইউটিউব চ্যানেল আছে ওনার।
ইউটিউব ইউটিউব হান্ড্রেড কে সাবস্ক্রাইব,
উনি আসে কুয়াকাটা থেকে আমাদের কাছে খান ব্লগের ভিডিও দেখে উনি আসে। অনেক ধন্যবাদ ভাইয়ের, উনি ট্রাস্ট করে আমাদের কাছে আসে। তো ফোনটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে।
অনেক
এটার মধ্যে পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার এবং পাচ্ছেন ব্যাটারি কত জন ভাই?
ব্যাটারি ছয় হাজার পাঁচশো
ছয়। ও আচ্ছা, এখানে তো লেখা আছে না, এই যে ফ্ল্যাগশিপ স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রির প্রসেসর, ছয় হাজার এমএচের ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জের প্রো অ্যামোলেড ডিসপ্লে, পঞ্চাশ মেগাপিক্সেল দুয়ের camera with O I S, I P sixty eight dirt and water resistant. তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হয় না, এখনো ফুল হয় না, আরো কয় মাস।
আসসালামু আলাইকুম।